Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শোনো, একটা কথা না বললেই নয়, টিনার বাড়িতে যে কোনো জিনিস এদের সন্দেহের বিষয়বস্তু। সে দরজার পেছনে টিনার নীল জামাই হোক, মানে নীল প্যান্ট একটা দেখবে আছে ওপরে প্রিন্টেড, তো সেটাকে জিন্সের প্যান্ট বলাই হোক, টিনার দাদা ওদের বাড়িতে যখন এসেছিল বৌদি এবং মা টোনা ভাইয়ের সঙ্গে, তখন টিনার দাদার হুডির তলার সাদা চেক শার্টই হোক বা বলতে পারো টিনার বৌদির ক্যামেরার দিকে তাকিয়ে হাসিই হোক বা পাঁচ কাপ কফি হোক, সব জিনিসটাই পুরোপুরি ফোকলার উপর বরাদ্দ। কি করে ভাই, কি করে সম্ভব? কারা এরা? সব কিছু বলে এরা দেখে, মানে মরিয়া হয়ে যাচ্ছে, কিছু যখন পাচ্ছি না কাজে ওটাকে নাও। তো আমি বলি, যারা টিনার দাদার চেক শার্টকে ফোকলার টি শার্টের সঙ্গে বা টিনার দাদার কানকে ফোকলার কানের সঙ্গে তুলনামূলক বিচার করছে ওই ঢ্যাঁড়স সারস, তো তার ভিডিওটা তো তোমরা দেখো, নাহলে বুঝবে না কিভাবে তোমাদের উল্লু বানাচ্ছে। তারপর চলে যাও সোজা টিনার মার ভিডিও, যেখানে কিনা আমি ওর মতো এরকম জামা এনে দেখাতে আমার বিশ্রী লাগছে, কারণ জামার পিছন দিকটা তো দেখা যাচ্ছে, কাজে আমি ওইভাবে স্ক্রিনশট দিতে পারবো না। তোমরা সোজা চলে যাও, সেখানে দেখবে যখন ওর দাদা মিষ্টি টিনার ফ্ল্যাট থেকে ফেরত যাওয়ার সময় একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনছে, তখন ওই হুডির পিছন দিয়ে ওই শার্টের প্রিন্টটা পরিষ্কার দেখা যাচ্ছে, তোমরা গেলেই দেখতে পাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এদের প্রমাণ করতে হবে যেন তেন প্রকারে ওখানে ফোকলা আছে, ওখানে ফোকলা থাকতে হবে, ওখানে ফোকলা ছাড়া টিনা মানে থাকতেই পারে না। কি করে সম্ভব? সম্ভবই না। ওখানকার মানে ওখানে বোধহয় প্রতিটা লোক জানে ওখানে ফোকলা আছে। ভাই আমার তো এক এক সময় মনে হয় টিনা বলে এদের হ্যান্ডেল করে, হ্যান্ডেল করে মানে এদের দেখে না, তার জন্য হ্যান্ডেল করে, আর আমরা দেখি বলে আমাদের নিজেদের উত্তেজিত করে ফেলি। কিন্তু উত্তেজিত করার কোনো ব্যাপার নেই, কারণ অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে লোকে গুজব রটাবেই। কারণ কোনো একটা সময় একটা ক্লু পেয়ে গেছিল, টিনার একটা ভুল কথা আমাদের আজকে এই অবস্থায় এনে দাঁড় করিয়েছে, অ্যাকচুয়ালি টিনাকেও দাঁড় করিয়েছে। ওই মুহূর্তে ওর ওই স্বামীকে নিরীহ মনে করে ওই স্বামীর ওপর অভিমান করে পুরো দোষটা নিজের ঘাড়ে নিয়ে নেওয়া মোটেও উচিত হয়নি। কারণ আমরা কোনো পরিস্থিতিতেই টিনার সম্মতি প্রথম থেকেই পাইনি, না ওই চ্যাটগুলিতে টিনার বক্তব্য রয়েছে, না টিনা কোথাও বলেছে। এমনকি ইভেন বেচুর মুখেও আমরা শুনেছি যে যখন ওই ফোকলার কথা আলোচনা হচ্ছে, ওদের চ্যাটের কথাবার্তা যে কিভাবে টিনাকে ব্রেন ওয়াশ করতে চেয়েছে, টিনা কোনো সময় সম্মতি দেয়নি। কারণ সে তার সংসারকে, তার সন্তানকে, তার পরিবারের মানে শ্বশুরবাড়ির পরিবারের প্রত্যেকটা মেম্বারকে নিয়ে থাকতে চেয়েছিল। এটা বেচুর ভিডিওতেই আমরা শুনেছিলাম, বেচুর মুখেই শুনেছিলাম, কিন্তু বলেছিল ফোকলা নাকি টিনার ব্রেন ওয়াশ করেছে। আচ্ছা, ব্রেন ওয়াশ পুরোপুরি হয়েছে কিনা সেটা কেউ যাচাই করলো না। মেয়েটার উপর ক্রমাগত একটা কথা নিয়ে মানে একটা যন্ত্রণা সৃষ্টি করে, একটা পরিস্থিতির চাপে পড়ে মেয়েটাকে যে কোনোভাবে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করে ফেলা হলো এবং মেয়েটা ওদের ফাঁদা পাতে পা দিল। এবং ওই ফাঁদা পাতটা যে এত বড় পা ফাঁদ ছিল ও বুঝতেও পারেনি, যেখানে কিনা দাঁড়িয়ে ওর আজকের দিনের পর্যন্ত নিজের সন্তানের জন্য লড়াই চালিয়ে যেতে হচ্ছে। তবু লড়াইটা তো চালাচ্ছে, ছেড়ে তো দেয়নি। এটাই হচ্ছে ভগবানের একটা বড় আশীর্বাদ। এবং ওই ভগবানের আশীর্বাদ যে ওর মাথার উপর ছিল, এত বড় অন্যায় যে ভগবানও সহ্য করতে পারেনি, যে বিনা পাপে একটা নিরপরাধ মেয়ে কখনো শাস্তি পেতে পারে না। তার জন্যই ভগবান এরকম মেয়ের ওপর ঢাল হয়ে দাঁড়াতে পারে যে এত ঘাত প্রতিঘাত মেয়েটার উপর বর্ষণ হচ্ছে, মেয়েটার যাতে কোনোভাবে কোনো আঘাত না পায়। তাহলে এটা ভগবানের মহিমা ছাড়া কি? তো যাই হোক, মেয়েটার এই ভগবানের মহিমা বলতে গিয়ে মেয়েটার প্রচেষ্টাকেও আমি নিচু করতে চাইছি না, কারণ ভগবান শক্তি দেন, তারপরে কর্মটা তো নিজেকে করতে হয়। তো সেই মনের জোরটা টিনা নিজে নিতে পেরেছে এবং আজকে এই জায়গায় দাঁড়াতে পেরেছে এবং প্রতিনিয়ত নিজের কাজে ব্যস্ততার সঙ্গে নিজেকে জড়িয়ে রেখে কাজ করে যাচ্ছে। কাজ কাজ পাগল হয়ে উঠছে দিনকে দিন, এটাই তো দেখার। তার মধ্যে কি সুন্দরভাবে আতিথেয়তা করছে, লৌকিকতা করছে, নিজের প্রোটেকশন নিজে করছে, নিজে সঠিকভাবে নিজের লক্ষ্যে এগিয়ে চলছে। কিন্তু এই যে কতগুলো উচ্চিংড়ে মার্কা controversy ক্রিয়েটার, যাদের না আছে জাত না আছে পাত, আমি তাই বলবো, কারণ কোনো আমি কোনো ধর্মকেই ছোট করতে চাই না, কারণ ধর্ম যাই হোক, মানুষ যদি সঠিক হয় তাহলে সেই ধর্মের ধর্মীয় আচার ব্যবহারটা ভালোভাবে প্রকাশ পায়। আমরা হিন্দুরাও যদি সঠিক ওয়েতে না কথা বলি, এই যে কিছু লোক প্রচুর পরিমাণে গালাগালি মুখ দিয়ে অহরহ বেরোচ্ছে, এরা কি হিন্দু ধর্মের আদর্শ মানে ধর্ম নিয়ে বয়ে বেড়াচ্ছে? এটা কি আমাদের ধর্মের এই পরিচয় যে আমাদের ধর্মের লোকেরা এইভাবে মুখে গালাগালি করে? এইরকম শিক্ষা, সংস্কৃতি, মানে সামাজিক আচার ব্যবহার, নিজেদের পরিচয়, কোনো কিছুই এদের মুখে মানে প্রকাশ পাচ্ছে না। সমস্ত কিছুই একটা যেন নোংরামো, দেখে নেবো, করে নেবো, মেরে দেবো, অমুক করবো, হ্যান করবো, ত্যান করবো, যেন গুন্ডামি, যেন গুন্ডামি। আমি ওকে পেলে এই করে দেবো, তাকে পেলে তাই করে দেবো। সামনে আসলে তো নেংটি বিড়াল, ভিজা বিড়াল, যত ওই ঘরের মধ্যে ক্যামেরার মধ্যে ফরফরানি চড়চড়ানি, তাই না? সামনে আসলে তো কোনো কথাই বলতে পারবে না, কেউই পারবে না। তখন হয়ে যায় পুলিশ প্রশাসন অমুক। তা সেভাবেই হোক, মুখে কেন, কাজে করে দেখাক, কাজে করে দেখাক, শুধু মুখে বলে তো হবে না। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে যে মানুষ মানুষের বাড়ি আসবে, থাকবে, খাওয়া দাওয়া করবে, চলে যাবে। তার মধ্যে ফোকলাকে খোঁজার কি মানে? অর্থাৎ আমি এমনি ফোকলাকে দেখতে পাচ্ছি না, কাজে আমাকে ওই ছায়া, চাদর, কাপড়, কাপ, খাবার এর মধ্যে খুঁজতে হবে। আরে যে মেয়েটা একা রয়েছে সে ব্লগিং এর মাধ্যমে বলছে যে আমার একার জন্য আর কতটা, আমরা বলি না, আমার মা যেমন একা থাকে সবসময় বলে আমার একার জন্য আর কি রান্না, আমার একার জন্য, তা বলি কি আমি ওরা ওখানে খুঁজতে যাবো? একা একা বলছে কেন, নিশ্চয়ই ওখানে দোকা দোকা কেউ আছে। আরে ছাগলের দল সব, ছাগলই বলবো। মানে আমরা নেহাতি কোনো সেই রকম বাজে ভাষা মুখ থেকে বের করতে পারি না, তাহলে জানি না তা নয়, কিন্তু আমার ভাষা আমার পরিচয়, কারণ আমার আত্মীয় স্বজন আমার ভিডিও দেখে। কাজে আমি সেখানে আমি এমন কিছু বলবো না যাতে আমাকে লোকে বলে বাবা ও এই ভাষাটাও জানে, জানতাম না তো, এরকম ব্যাপার। তো নিজেদের সম্মান, আমি বলেছিলাম যে নিজের সম্মান নিজের কাছে, কাজে আমি আমার পরিচয়টা আমার মুখ দিয়েই দেবো, তাই না? ভিডিওর মাধ্যমে আমার লোকে কতটা চেনে, কতটা জানে, কাজে আমার পরিচয় আমি নিজে, কাজে সেই জায়গাটা আমি ঠিক মতোই বজায় রাখবো। তা টিনার ভিডিওতে আমরা আজকে কি দেখলাম, কি দেখলাম সকাল থেকে কি দেখলাম? কিছু ওর নিজে প্রমোশনাল ভিডিও নিয়ে ব্যস্ত, প্লাস রান্না বান্না করছে, নিজের মতো রান্না করছে, প্লাস তোমার টিভিতে সিনেমা দেখছে, ঘুরে বেড়াচ্ছে, ঘরদোর পরিষ্কার করছে, যে প্রমোশনাল কাজগুলো করছিল তার কিছু কিছু ভিডিও, শর্ট ভিডিও আমাদের সামনে চলে আসছে। তার মানে বুঝতে পারছি যে অফ টাইমগুলো বলছে কাজ করছি, তার মানে সেই সময় কাজগুলো করছে। তার মানে নিজেকে প্রচণ্ডভাবে ব্যস্ত রেখেছে। তার মধ্যে কাজ করতে করতে দেখো আইডিয়া আনতে হয়, কাজের সিকোয়েন্স তৈরি করতে হয়, নিজেকে রেডি হতে হয়, সাজতে হয়, গুজতে হয়, সমস্ত কিছুই তো নিজের ক্রিয়েটিভিটি নিজের, আর সেকেন্ড ওয়ান কেউ নেই। তো সেইখান থেকে নিজেই শ্যুট করছে, নিজেই আইডিয়া বার করছে, নিজেই ভিডিও তৈরি করছে, নিজেই এডিট করছে, মানে অল ইন ওয়ান। তো এই ব্যাপারটাগুলো যখন করছে তখন মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ছে, তো ঘুমিয়ে পড়ছে। তো এটাই হয়। আমি না এটা খুব ফিল করি, একা থাকলে না মানুষ ভীষণ ঘুমোয়। যেমন আমি, কেউ নেই বাড়িতে, হয়তো কোনো কিছু করার নেই, বাড়িতে আমি একা রয়েছি, তো আমার তো ম্যাক্সিমাম ওই সময় মনে হয় কোথা থেকে ঘুম এসে চোখে জড়ো হয়। হ্যাঁ, মানে মানে এত যে ক্লান্তি তখন বোঝা যায় যে ঘুম দরকার ছিল, মানে সে ঘুমটা আমার হয়নি, এই হয়েছে ব্যাপার। তো এটা আমার হয়, এটা আমি খুব ফিল করি, এটা আমার হয় বলেই আমি বুঝতে পারছি ওরও এটা হয়। অনেকের মধ্যে থাকলে কিন্তু হবে না, বাড়িতে যদি অনেক লোকজন থাকে তাহলে কিন্তু চট করে ঘুমাবো না, যখন একা হবো তখনই ঘুম পাবে। তো সেটাই ব্যাপার। ভাই এরা বালিশে খোঁজে, এরা চাদরে খোঁজে, এরা কাঁথায় খোঁজে, এরা কাপে খোঁজে, এরা আরও কী কী খোঁজে, আরও কী কী জিনিসে খোঁজে ভাই জানি না, টিকটিকিতে খোঁজে, এরা সমস্ত জিনিসে ফোকলাকে খোঁজে। ভাই ফোকলা যাকে আমরা দেখতে পারি না তাকে কিনা এদের মাধ্যমে দেখতে হয়। হ্যাঁ, আমি দেখতে পারি না সত্যি। আমি ওই একটা ক্যারেক্টারকে আমি কোনোদিনই পছন্দ করি না, কারণ মানে কি বলবো, সে ছেলে ভালো কি মন্দ আমার জেনে দরকার নেই, কারণ যে সময় ওই টাইপের ছেলের এন্ট্রি সে কখনো ভালো হতে পারে না। মানে আমি মনে করি যে আমি কেন কোনো ম্যারিড ওমেন বা ম্যারিড মেল এরকম ক্যারেক্টারের সঙ্গে বন্ধুত্ব করবো কিসের জন্য? আমার কি আমার মানে জেন্ডারের বন্ধুর অভাব পড়েছে? তো আমার এইটা মনে হয়, কারণ আমি মনে করি মেয়ে কম নেই, তাদের সঙ্গে কথা বলা যায়, ছেলেদের সঙ্গেই কথা বলতে হবে এমন কোনো মানে নেই। তা বলে কি আমার কলেজে কোনো ছেলে বন্ধু ছিল না? নিশ্চয়ই ছিল। ছেলে বন্ধু বলবো না, হ্যাঁ, এখানে আবার সেই বয়ফ্রেন্ড কথাটা চলে আসে, তাই না? না সেটা না, কি বলে সহপাঠী ছিল, হ্যাঁ, একই স্ট্রিমে যারা ছিল তাদের সঙ্গে নিশ্চয়ই কথা হয়েছে, হবে না কেন? এতটাও নয় কলেজে যাচ্ছি কথা বলবো না তা না, সেরকম ছিল। তা বলে আমার মেয়ে বন্ধু বেশি ছিল, স্বাভাবিক। আমি এতে কমফর্ট ফিল করতাম, ছেলেদের সঙ্গে কথা বলে কমফর্ট ফিল করতাম না, তাই জন্য বলতাম না। এটা যার যার এটা রুচি, বা যার যার যেখানে কমফর্ট সে সেখানে বন্ধুত্ব করে। তার মানে কি ছেলে বন্ধু থাকা খারাপ? নিশ্চয়ই নয়। কিন্তু আমি মনে করি যে তোমার একটা জোন ভাগ হওয়া ভালো। হ্যাঁ, মনে করো এখন তো আমাদের সব কি বলবো গ্রুপ, মানে আমাদের স্কুলের গ্রুপ, কলেজের গ্রুপ, অফিসের গ্রুপ, এই গ্রুপে গ্রুপে এখন সব কথা। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি, সবারই বিয়ে থা হয়ে গেছে, যখনই মিট আপ করি সবাই হাজব্যান্ড ওয়াইফ ফ্যামিলি নিয়ে মিট আপ করি। তো সেখানে আমরা বউরা বউরা একটা, মানে মেয়েরা মেয়েরা একটা গ্রুপ করি, হাজব্যান্ডরা একটা গ্রুপ করে, সুন্দর সেখানে মিট হয়, সেখানে খাওয়া দাওয়া হয়, এইরকম। তো এইরকম একটা সুষ্ঠু যদি নিজেদের মধ্যেই একটা কি বলবো গ্রুপিং চলতে থাকে বা একটা রিলেশন চলতে থাকে, সেখানে তো কোনো মানে কি বলবো সমস্যা দেখা যায় না। কাজেই <clears throat> এই ফেসবুক, ইনস্টা, এখন তো আবার হয়েছে সব বিভিন্ন রকম অ্যাপের মাধ্যমে এই যে চ্যাট, এ আমি খুব সযত্নে এড়িয়ে চলি। কারণ আমি কোনো চ্যাটের মধ্যে যাই না, কারণ আমি জানি এগুলো যথেষ্ট সমস্যা নিয়ে আসে জীবনে। কাজেই এইগুলোর থেকে আমি সবাইকেই বলবো ভাই এড়িয়ে চলো, বন্ধুত্ব করো, পাশের লোকের সঙ্গে, আমার মনে হয় চেনা লোকের সঙ্গে, নিজের কাজের সঙ্গে, কর্মচারীদের মানে সহকর্মীদের সঙ্গে, হ্যাঁ, যেমন ইউটিউবের যে আমাদের কিছু বন্ধুবান্ধব আছে সেই রকম সেই রকমভাবে বন্ধু করো। বা যদিও বা অন্য কোনো লাইনে বন্ধু করো, মানে অচেনা কারোর সাথে, তো কথাবার্তাটা সেই জায়গাতেই রাখো, এমন জায়গায় রেখো না যে যেখানে তোমার প্রাইভেট ম্যাটার শেয়ার করতে হয়। কারণ প্রাইভেসি কিন্তু নিজের কাছেই, বন্ধু বান্ধবের সঙ্গে প্রাইভেসি জিনিস, প্রাইভেট জিনিস শেয়ার করা যায় না। কারণ প্রিয় বন্ধু বা বান্ধবী একজনই হয়, ঠিক আছে? সেটা একটা সময় হয়, মানে শুরু থেকে হয়, সে কলেজ থেকে, স্কুল থেকে, কলেজ থেকে একটানা যদি কেউ থাকে সেরকম বন্ধু হলে তারা গিয়ে তোমার নিজের ভিতরের কথা হয়তো বা জানতে পারে। কিন্তু এমন নয় আমার জীবনের মাঝখানে এমন কোনো বন্ধু জন্মালো বা জুটলো যে যে তার সঙ্গে আমি আমি সব আমার কথা গলগল করে বলতে শুরু করে দিলাম, আমার বাড়ির সব সমস্যা বলতে শুরু করে দিলাম। এটা তো কোনো মানে ম্যাচিউরিটির পরিচয় নয়। তো আমার মনে হয় না টিনা সেরকম কোনো ভুল করেছিল, শুধু ওকে ফাঁসানো হয়েছে। ও একটা পরিস্থিতির শিকার এবং একটা যে গোলটা নিয়ে ও চলছে সেই গোলটা যখন ও পৌঁছে যাবে ওর নিজের লক্ষ্যে, তো সেইখানে পৌঁছে যাওয়ার পর ও এর মানে কি বলবো উত্তর তো ও নেবেই। এই যেভাবে ওকে ফাঁসানো হয়েছিল, কেন হয়েছিল, কিসের জন্য হয়েছিল, তার জন্য তো ও নিশ্চয়ই লড়বে আশা করি। দেখা যাক, মানে স্টেপ বাই স্টেপ হবে, এমন নয় যে হুট করে হট করে চট করে হয়ে যাবে। হবে তো বটেই, কোনো না কোনো একদিন হবে, এত সহজে কেউ নিষ্কৃতি পাবে না। তো ভিডিওটা এখানেই শেষ করব, খুব তাড়াতাড়ি আবার আসবো আর একটা নতুন কোনো ভিডিওর সাথে। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।